প‌ইপ‌ই অনুরাগে মগ্ন। কবিতা ও কণ্ঠে মঙ্গলা দত্ত রিমি। আমি প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি বারবার। প্রেমে পড়েছি কারোর চোখের মায়ায়, প্রেমে পড়েছি আলো ছায়ায়, কখনো আবার কণ্ঠস্বরে, শক্ত একটি হাতের আঙুল ভাঁজে, কখনো আবার ধমনীর ওঠানামায়। প্রেমে পড়েছি শব্দ শঙ্কায়, ভয়ে, আশঙ্কায়। প্রেমে পড়েছি মহামায়ার মহামায়ায়, অপূর্ণ কথামালার গুটিকতক শব্দ সংখ্যায়। আমি প্রেমে পড়েছি অগোছালো জীবনের কুহুকিনী ছলনায়। আমি প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি কারণে অকারণে, প্রেমে পড়েছি বাঁধন হারা গীত বিতানে। আমি প্রেমে পড়েছি তোমার অনুপস্থিত উপস্থিতির অনুভবে। প্রেমে পড়েছি তোমার কবিতার ভাঁজে লুকিয়ে থাকা ছন্দ অলঙ্কারে। তোমার না বলা কথাদের ভিড়ে হারিয়েছি রোজ। স্বপ্নভঙ্গের দায়ভারে তোমার করেছি খোঁজ। নিঃসীম সন্ধ্যায় নিম পাখির ডাকে, সময় শেষের তাগিদে, হারিয়ে যাওয়া পথঘাট, বেলা শেষে গোধূলির ডাক, ঘুম কাতুরে দুটি চোখ তোমায় ভেবেছে বারবার। অপার্থিব সৌন্দর্যের লীলাভূমি ছুঁয়ে আমার শেষ যাত্রা। খুব চেনা মুখগুলো আজ বড্ড অসহায়। অবলীলায় ব্যস্ত শহর কিংবা গ্রামীণ কিছু জীবন, ঘোরমুক্ত কাঞ্চনজঙ্ঘার মতো সাক্ষ্য থেকেছে হাজারবার। কাঞ্চনজঙ্ঘার মতো সাক্ষ্য থেকেছে হাজারবার। আমি প্রেমে পড়েছি বারবার, আমি প্রেমে পড়েছি বারবার।